আমাদের মধ্যে অনেকেরই একটা ধারণা আছে যে ভিটামিন ডি এর অভাব মানেই হচ্ছে হাড়ে সমস্যা কিংবা জয়েন্টে ব্যথা। হ্যাঁ, ভিটামিন ডি এর অভাবে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়, এই কারণে হাড়ের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যেতে পারে। বাট অনেকেই যেটা জানি না যে ভিটামিন ডি শরীরের হাড়ের গঠন ছাড়াও অনেক আদার্স ইম্পর্টেন্ট কিছু ফাংশন করে, যেমন শরীরের ইমিউনিটি বাড়াতে vitamin D important role play করে। এর অভাবে আপনি ঘন ঘন সর্দি কাশি কিংবা ঘন ঘন যে কোনো অসুস্থতায় ভুগতে পারেন। শরীরে ইনসুলিনের সিক্রেশন ঠিক মতো হওয়ার জন্য ভিটামিন ডি এর রোল আছে। কাজেই এই ভিটামিনের অভাবে আপনার শরীরে ডায়াবেটিস কন্ট্রোলের সমস্যা হতে পারে। এরপরে এই ভিটামিন ডি এর অভাবে আপনার মধ্যে হতাশাগ্রস্ততা কিংবা ডিপ্রেশন তৈরি হতে পারে। এমনকি শরীরে ভিটামিন ডি কম থাকার সাথে কার্ডিয়াক ডিজিজ কিংবা উচ্চ রক্তচাপের মতো সমস্যারও লিঙ্ক পাওয়া গেছে। মোস্ট ইম্পর্টেন্টলি গবেষণায় দেখা গেছে যে পুরুষের স্পার্ম কাউন্ট, স্পার্ম কোয়ালিটি কিংবা মহিলাদের ওভারির ফাংশন ঠিকঠাক হওয়ার জন্য, এমনকি অন্যান্য কিছু হরমোনাল ব্যালেন্স ঠিক রাখার জন্য ভিটামিন ডি খুবই জরুরি, যার অভাবে পুরুষ কিংবা মহিলা দুইজনই বন্ধ্যাত্বের মতো সমস্যা ভুগতে পারেন। ভয়ঙ্কর কথা হলো, গবেষণা বলছে বাংলাদেশের প্রায় 60% মানুষ ভিটামিন ডি এর অভাবে ভুগছেন। এটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে পরের ভিডিওতে।